আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ প্রাইস আপডেট দিই না এবং প্রাইস সম্বন্ধে, ক্যামেরার যে বর্তমান প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ ধারণা দিই না। কারণ হচ্ছে কেন, প্রতিনিয়ত প্রাইস বাড়তেছে, দাম কমতেছে বাড়তেছে, যার কারণে বিভিন্ন প্রাইস আপ ডাউন হওয়ার কারণে এখন বর্তমানে এই প্রাইসগুলো আপডেট দেওয়া হচ্ছে না। যাই হোক, বর্তমানে আমি ক্যাননের রানিং যে ক্যামেরাগুলো ব্যবহার করা হচ্ছে এবং রানিং যে 2019, 20, 21 সালে যে ক্যামেরাগুলো বিক্রি করা হচ্ছে এবং বর্তমানে সবথেকে কম প্রাইজের যে ক্যামেরাগুলো কিনতে পারবেন 2019, 20, 21 সালে, সেই ক্যামেরাগুলো প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার ভিতরে আছে ক্যাননের 2000D camera, ক্যাননের 250D camera plus 90D camera, অর্থাৎ আপডেট 2019, 20, 21 এবং 22 সালের লেটেস্ট ক্যামেরাগুলোর প্রাইস আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। বর্তমানে ক্যাননের ক্যামেরার প্রাইস কত টাকা এবং সবথেকে কম প্রাইসের ভিতরে আপনি কি কি ফাংশন পাচ্ছেন এবং কি কি সুবিধা পাচ্ছেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা পুরোটাই দেখি।
ক্যাননের EOS 2000D camera, এটা মেগাপিক্সেলের 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা, ISO 6400 এবং full HD video plus WiFi সহ একটা লেটেস্ট আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যারা মিড রেঞ্জে অর্থাৎ কম বাজেটের ভিতরে ক্যামেরা খুঁজতেছেন তাদের ভিতরে আমি মনে করি 2019, 20, 21 সালের লেটেস্ট একটা ক্যামেরা ক্যাননের EOS 2000D camera. এই ক্যামেরাটার বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা এখন প্রাইস চলতেছে আপনার হচ্ছে 18-55 কিট লেন্স, যে লেন্সটা সহকারে আপনারা আপনার গ্রুপিং ছবি তুলতে যাচ্ছেন, পাশাপাশি কাছের ছবিগুলো তুলতে যাচ্ছেন এবং হালকা ব্যাকগ্রাউন্ড ঘোলা করে ছবি তুলতে যাচ্ছেন, তাহলে আমি মনে করি 18-55 কিট লেন্স সহকারে এই ক্যামেরাটা নিয়ে আপনাদের জন্য বেস্ট হবে। এবং 18-55 কিট লেন্সের সাথে পাচ্ছেন IS সহ ইমেজ স্টেবিলাইজেশন সহ পাচ্ছেন এই লেন্সটাতে ক্যামেরাতে। এবং 18-55 কিট সহ এই ক্যামেরাটা এখন চলতেছে মাত্র 40,000 টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যদি চান আপনারা শুধু বডি নিতে চান তাহলে সেক্ষেত্রে এই বডিটার দাম পড়তেছে আপনার হচ্ছে গিয়ে মাত্র 33,500 টাকাতে সংগ্রহ করতে পারবেন। এখন Canon EOS 250D খুবই আলোচিত লেটেস্ট একটা ক্যামেরা, এটা 24.1 একটা 1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 4K plus touch plus WiFi সহ একটা লেটেস্ট ক্যামেরা। যে সকল ভাইয়েরা আপনার কম বাজেটের ভিতরে ফুল প্রফেশনালে কিছু কাজ করতে যাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আমি মনে করি 250D একটা লেটেস্ট আপডেট একটা ক্যামেরা, যেটা rooted plus touch plus WiFi সহ অর্থাৎ আধুনিক যুগের যে ছোঁয়াগুলো প্রতিটা আপনার অপশনগুলো আপনারা এই ক্যামেরাটাতে পাবেন। এবং স্পেশালিভাবে এই ক্যামেরাতে পাচ্ছেন আউটলুকিংটা খুবই ভালো এবং উপরে পাচ্ছেন একটা ফ্ল্যাশ, যে ফ্ল্যাশটা দিয়ে আপনারা কিট লেন্স সহকারে সকল ধরনের ছবিগুলো আপনারা তুলতে পারবেন। আর সেক্ষেত্রে এটা আর্টিকুলের রুটের যে কোনো অ্যাঙ্গেল থেকে করে সরাসরি আপনার ভিডিও প্লাস স্টিলগুলো খুব সহজে তুলতে পারবেন বন্ধুরা।
আর আউটলুকিংটা বেশ অনেক সুন্দর এবং কিউট এবং ছোটোর ভিতরে বেস্ট একটা ক্যামেরা এবং বেস্ট একটা ক্যামেরা বলা যাবে। এবং এই ক্যামেরাটাতে পাচ্ছেন অপশন অনুযায়ী মাইক্রোফোন অপশন খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা আপনার খুবই অতি জরুরি এবং মাইক্রোফোন অপশনগুলো আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এবং eye view finder plus touch plus WiFi সহ লেটেস্ট একটা ক্যামেরা, গর্জিয়াস একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে পাচ্ছেন HDMI port. HDMI পোর্টের মাধ্যমে আপনারা সরাসরি লাইভ করতে পারবেন। পাশাপাশি এখান থেকে সরাসরি যে কোনো মোবাইলে ক্যামেরাতে আপনার হচ্ছে এলসিডিতে আপনার ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি USB port আছে, যেটার মাধ্যমে আপনারা কম্পিউটারে ট্রান্সফার করতে পারবেন। এবং এই ক্যামেরাটার বর্তমান প্রাইসটা হচ্ছে এই ক্যামেরাটা হচ্ছে made in Taiwan, Sony Canon corporation Japan এবং মেড ইন তাইওয়ান। এবং এটা I sensor আছে, ভিউ ফাইন্ডার আছে, খুবই গর্জিয়াস একটা ক্যামেরা। এবং এটার সাথে পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স, যেটা হলো Mark 3 kit lens. Kit lens সহকারে এই ক্যামেরাটা এখন বর্তমানে প্রাইসটা যদি বলা যায়, সেক্ষেত্রে এই ক্যামেরাটা এখন চলতেছে আপনার মাত্র 58,000 টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। খুব গর্জিয়াস একটা ক্যামেরা। এখন Canon EOS M50 Mark II খুবই লেটেস্ট আপডেট মিরর লেন্সের ক্যামেরা এবং খুবই খুবই গর্জিয়াস একটা ক্যামেরা। যে ক্যামেরাটা আউটলুকিং আপনারা যারা ভিডিও পারপাসে এবং ব্লগিং করতে যাচ্ছেন, আমি মনে করি ছোটোর ভিতরে খুবই বেস্ট একটা ক্যামেরা ক্যাননের M50 Mark II mirror লেন্সের ক্যামেরা। এবং এটা আর্টিকলের rooted plus touch plus WiFi সহ লেটেস্ট একটা ক্যামেরা। এটা মেগাপিক্সেল 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা গর্জিয়াসটা অনেক অনেক হাই এবং খুব বেস্ট একটা ক্যামেরা বলা যায়। যারা ব্লগিং করতে যাচ্ছেন, আমি কোনো মনে করি এই ক্যামেরাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটাতে মাইক্রোফোন অপশন আছে, যেটা আপনাকে সাউন্ডের জন্য খুবই ভালো আউটপুট দেবে। তার পাশাপাশি এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনার HDMI port plus USB port, যেটা আপনাকে সহজ করবে কম্পিউটার ট্রান্সফার করার জন্য, পাশাপাশি লাইভ করার জন্য, পাশাপাশি আপনি যে কোনো বড় এলসিডিতেও আপনি খুব আউটপুট ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে। এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা 15-45 IS STM lens, nano STM lens. এই লেন্সটা দিয়ে আপনারা সাধারণত গ্রুপ ছবি এবং প্রত্যেক ছবিগুলো খুব ভালোভাবে তুলতে পারবেন এবং প্রফেশনাল কাজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই ক্যামেরাটা 16 15-45 লেন্স সহ আর M50 Mark II বডিটা এখন প্রাইস চলতেছে আপনারা হলো মাত্র 69,000 টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। বন্ধুরা,
এতক্ষণ ধরে যে ক্যামেরাগুলো প্রাইস জানলেন এবং এই ক্যামেরাগুলো সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Digital Collection, 42 New super market, Baitul Mukarram, Dhaka আর এই শপ থেকে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই ক্যামেরাগুলোর আপনার ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলা যায়, সেক্ষেত্রে আপনার হচ্ছে 1 বছর parts warranty, 20 days replace warranty এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।